হ্যালো বন্ধুরা, তো দেখুন আজকে আমি তালের ভাপা পিঠে বানাবো। তো তার জন্য একটা নারিকেল নিয়ে নিয়েছি। নারিকেলটা কেটে আমি কুড়ে নেব। আমি নারিকেলটা ভেঙে নিয়েছি, আমি নারিকেলটা কুড়ে নেব এইভাবে। ভাপা পিঠেটা করার জন্য দেখুন নারিকেলটা আমি কুচিয়ে নিয়েছি, কড়া দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেবো খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। এবারে এখানে আমি দিয়ে দেবো নারিকেল কুচি। নারিকেলগুলো দিয়ে দিলাম। নারিকেল দেওয়ার পরে এখানে আমি সুন্দর একটা ছাই বানিয়ে নেব। এবারে দিয়ে দেবো এখানে আমি অল্প একটু লবণ আর 1.5-2 চামচ মতো গুঁড়ো দুধ। আমি এটা নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো সাদা তিল। সাদা তিল দিয়ে দিলাম। তিলটা দিলে কি গালে একটু বাদামের মতো কুচকুচ করে পড়বে, খেতে আরও খুব সুন্দর সুস্বাদু হবে। নারকেলের ছাইটা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তিল। খুব সুন্দর মুচমুচে গালের মধ্যে পড়ছে, আরও টেস্টি লাগবে খেতে। আমি কি করব, আমি একটা গামলা নিয়ে নিয়েছি, এরকম একটা চামচের 2 চামচ সুজি। তো দেখুন আমি 2 চামচ সুজি নিয়ে নিচ্ছি। ভাপা পিঠেটা খুব সুন্দর হবে। তো 2 চামচ সুজি নিয়ে নিলাম। এই 2 চামচ সুজির জন্য আমি 2 চামচ নিয়ে নেব তালের, যে তালের একটা মজা আছে সেই মজাটা 2 চামচ নিয়ে নেব এর মধ্যে। এবারে দিয়ে দেবো অল্প একটু লবণ। তো এখানে আমি দিয়ে দেব 1-1.5 চামচ খেজুরের গুড়। তো দেখতে পাচ্ছেন পুরো একদম বসা খেজুরের গুড়, খুব সুন্দর আর একদম খাঁটি গুড়। মানে যতটা মিষ্টি খান সেই অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। আমার কাছে মানে যে গোলানোটা সেটা আমি পাচ্ছি না, তো সে হাত দিয়ে গুলে নেব খুব সুন্দর করে। তো দেখতে পাবো অল্প একটু দুধ। তো দেখুন আমি গুলিয়ে নিয়েছি একটু শক্ত শক্ত মতো, তো একটু দুধ দিয়ে দেবো। আমি হাফ চামচ মতো দুধ দিয়ে দিলাম। ভালো করে গুলে নেব। গোলাটা খুব সুন্দর করে আমি গুলে নিয়েছি। আর এই যে ঘনত্ব দেখুন, এরকম ঘনত্ব রাখবেন। এখানে আমি 2 চামচ দুধ দিয়েছি এই চামচের। তো দেখুন ঘনত্বটা। তো আমাদের গোলাটা রেডি হয়ে গেছে। তো এখানে একটা ইনো দিয়ে দিচ্ছি আমি। তো ইনোটা দেখুন দিয়ে দিলাম। আপনাদের বাড়িতে বেকিং পাউডার কিংবা খাবার সোডা থাকলে আপনারা দিয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে এটা আমি গুলে নেব। আমাদের জিসানবাবু বলছে মাশাল্লাহ। এটা খাওয়ার পরে আপনারা সবাই মাশাল্লাহই বলবেন। গোলাটা হয়ে গেছে। এবারে আমি কটা পাত্র নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যে কোনো ধরনের পেয়ালা থাকবে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমাদের বাড়িতে এই ধরনের পেয়ালা আছে বলে আমি এই ধরনের পেয়ালাই নিয়ে নিয়েছি। তো হাতে করে একটু তেল নিয়ে নেব, দিয়ে পেয়ালার গায়ে এইভাবে লাগিয়ে দেবো যাতে করে আপনার তলায় না আটকায়। তো চলুন খুব সুন্দর করে তেলটা লাগিয়ে দিই প্রত্যেকটা বাটিতে। একটা ছোট, একটা বড়, একটা মাঝারি, সব রকমের সাইজ আমি করব। তো এই যে তেলগুলো আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে আমি এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ করে দিয়ে দেব। তো 1 চামচ করে আমি গোলা দিয়ে দিলাম প্রত্যেকটাই। এবারে আমি এই যে নারিকেলের যে পুরটা করে রেখেছি সেটা আমি এইভাবে অল্প অল্প করে দিয়ে দেব ভিতরে। প্রত্যেকটার মধ্যে এইভাবে দিয়ে দেব।
তারপরে কি করব, এর উপরে আবার আমি হাফ চামচ করে করে দিয়ে দেব। তো দেখুন, তো পুরো পুরো আমি একদম ভর্তি করে দেবো না, কেন এটা ফুলবে। তো দেখুন এই পর্যন্ত করে দিয়ে দিয়েছি, মানে একটুখানি করে খালি রেখে। তো প্রত্যেকটাই আমি এইভাবে দিয়ে দিচ্ছি, সুন্দর করে নেড়ে এইভাবে আমি নেড়ে নেব যাতে করে এটা সেট হয়ে যায়। খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এবারে চলুন এটা আমি ভাপাতে দিই। তো মোমো স্টিম দেওয়ার যে পাত্র হয় সেই পাত্র নিয়ে নিয়েছি, তার পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি আমার 2-3 থাক, এই জন্য নিচে দিয়ে দিয়েছি পানি, আর 2 থাকের উপরে দিয়ে আমি এই যে মোমোর ঢাকনাটা ঢেকে দিলাম। ভাপা পিঠেটা হয়ে গেলে আমি আপনাদের দেখাবো। তো চলুন এটা গ্যাসটা জোরে দিয়ে রেখেছি, কত সময় লাগে হতে। এই যে খাবে বলে আন্নি হয়েছে আন্নি হয়েছে করে যাচ্ছে আমাদের জিসান, শুধু বলছে কখন হবে কখন হবে খাবো তার জন্য। আবার পিঠেটা ফুলে গেছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। এই দেখুন একটা দিয়ে ফুটিয়ে নিয়ে দেখব, এই দেখুন কিচ্ছুই লাগছে না, তার মানে হয়ে গেছে পিঠেটা। তো দেখুন একটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, পুরো ফুলে একদম মানে টুম্পো টুম্বার হয়ে গেছে। এই দেখুন স্পঞ্জ মতো হয়েছে, এই যে স্পঞ্জের মতো হয়েছে। তো বাকিগুলো হলে আমি আপনাদের দেখাবো। তো দেখুন কি সুন্দর ফুলছে, বুঝতে পারছেন, ফুলে একদম মানে টুমটুম হচ্ছে। দেখুন আমার দুটো পিঠে হয়ে গেছে, এখন অলরেডি দুটো হচ্ছে ভাপা পিঠে। তো কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে। এই দেখুন, তো আমি আপনাদের মানে কেটে দেখাচ্ছি, ভেঙেও আমি দেখাতে পারি, তবু কেটে দেখাচ্ছি পিঠেটা। দেখুন নারিকেলের যে পুরটা দেওয়া আছে সেই পুরটা কতটা ফুলেছে দেখুন,
দাঁড়া,
খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি দারুণ হয়েছে, এটাও করে নিয়েছি আমি। দেখুন পুরো জালি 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 মতো হয়ে গেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার বিভিন্ন রকম ভিডিও দেখার জন্য আমার একটা করে লাইক করবেন, আর আমার বেশি বেশি দোয়া করবেন, আমি আপনাদের জন্য বেশি বেশি দোয়া করি।